মন্ত্রী, সে স্পষ্টভাবেই তার বক্তব্য শুনলে বুঝবেন সে একজন ভারতীয় তাবেদার। সাংবাদিকরা তার কাছে প্রশ্ন করেছে, একজন বিজিবি সদস্যকে হত্যা করা হয়েছে, আপনার প্রতিক্রিয়া কি? তিনি কোনো উত্তর দেননি, তিনি কোনো কথা বলেন নাই, তিনি চুপ করে শুনেছেন আর মাথা নত করে চলে গিয়েছেন। আর একজন আছে, এই আওয়ামী লীগের মন্ত্রী, নৌ প্রতিমন্ত্রী, তিনি বলেছেন এটি বিচ্ছিন্ন ঘটনা, আমার দেশের একজন সোলজারের বুকে গুলি চালাবে, তাকে চোরাকারবারি বলে হত্যা করবে, আর সেটি নাকি বিচ্ছিন্ন ঘটনা। এই বিচ্ছিন্ন ঘটনাকে দেখার জন্য আমরা বাংলাদেশের যুবক সমাজ, বাংলাদেশের ছাত্র সমাজ, তারা কি বেঁচে রয়েছি? যেদিন এই অবৈধ সরকার নির্বাচন কমিশনের মাধ্যমে তফসিল ঘোষণা করে, সাংবাদিক ভাইরা এখানে যারা আছেন আপনারা সকলেই ছিলেন, ওই দিন সকালে বিজয়নগর পানির ট্যাঙ্কি মোড়ে আমাদের সভাপতি নুরুল হক নূর এবং আমি কথা বলছিলাম। হঠাৎ করে বিজিবির সদস্যরা বন্দুক তাক করে হুইসেল বাজাতে বাজাতে আমাদের মিছিলের দিকে আসলো এবং তাদের পক্ষ থেকে বলা হলো, মিছিল যদি আমরা শেষ করি, সমাবেশ আমরা যদি শেষ করি, তাহলে তারা বন্ধ করে দিবে। এই হুমকি সেদিন দেওয়া হয়েছিল। আমি ওই দিনকার একটি ঘটনা বলবো, সেটি হলো জাগো নিউজে একটি নিউজ করা হয়েছিল যে বিজিবিকে দেখে নুরুল হক নূর দ্রুত বক্তব্য দিয়ে সিএনজিতে করে চলে গেলেন। দেখেন, বিজেপি এই বন্দুকের নল ঠেকিয়ে আমার দেশের নিরস্ত্র মানুষকে ভয় দেখাচ্ছে, অথচ ওই বিএসএফ একজন বিজেপির সদস্যকে হত্যা করছে, তাদের কোনো প্রতিক্রিয়া নাই। হাতে চুরি পরে আসেন, যদি আমার দেশের সীমান্ত আপনারা পাহারা না দিতে পারেন, যদি আমার ভাইদেরকে রক্ষা করতে না পারেন, তাহলে ওই বন্দুক আপনাদের হাতে রাখার দরকার নাই। আপনাদেরকে বেতন দেওয়া হয় জনগণের ভ্যাট এবং ট্যাক্সের টাকায়, জনগণের নিরাপত্তা দেওয়া আপনাদের দায়িত্ব। অথচ এই পনেরো বছরে এই আওয়ামী তাবেদার ক্ষমতায় রয়েছে এক হাজার চৌষট্টি জন বাংলাদেশি নাগরিককে বিএসএফ সদস্য হত্যা করেছে। কোন প্রতিক্রিয়া আওয়ামী লীগ দেখিয়েছে? আওয়ামী লীগ প্রতিক্রিয়া দেখিয়েছে, বলেছে, ওবায়দুল কাদের বলেছে ভারতের সাথে আমাদের রাখি বন্ধনের সম্পর্ক। ওই আলগা মোমেন বলেছিল ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। এই বর্তমান পররাষ্ট্রমন্ত্রী ভারতীয় তাবেদার তিনি বলেছেন চোদ্দ সালে ভারতবর্ষের সরকার আমাদেরকে সহযোগিতা করেছিল, চব্বিশ সালেও তারা আমাদেরকে সহযোগিতা করেছে। মাথা নত করে এই কথা বলেন, এদের মেরুদণ্ড নাই, এদের হৃদয় নাই, এরা ভারতীয় তাবেদার, এদেরকে বাংলাদেশ থেকে হটাতে হবে।
এই যে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চলছে না সামাজিক যোগাযোগ মাধ্যমে, ভারত খেদাও, এই তাবেদারকে বাংলাদেশ থেকে খেদাতে হবে, আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে খেদাতে হবে। আওয়ামী লীগের মধ্যে সবাই খারাপ না, অনেক ভালো মানুষ আছে। তোফায়েল আহমেদকে বর্ষিয়ান নেতা, উনসত্তরের গণ অভ্যুত্থানের মহানায়ক মন্ত্রিত্ব দেওয়া হয়েছে, মন্ত্রিত্ব দেওয়া হয়েছে যারা শেখ হাসিনার পায়ে সালাম করতে পারে, যারা মাথা নত করতে পারে, যাদের শিরদাঁড়া রয়েছে, তাদের কাউকে এই মন্ত্রী পরিষদে ঠাঁই হয়নি। বন্ধুগণ, এই অবৈধ সংসদ অসাংবিধানিক, এখানে এখনো পর্যন্ত ছয়শো আটচল্লিশ জন সংসদ রয়েছে, মন্ত্রীরা সব শপথ নিয়ে ফেলিয়েছে। এই যে এইভাবে এই ভারতীয় তাবেদার আজকে সংবিধানের দোহাই দিয়ে তারা নির্বাচন করছে, অন্যদিকে এই তাবেদাররা তারা সংবিধান লঙ্ঘন করছে। এদের কাছে সংবিধান বলে কিছু নাই, এদের কাছে ক্ষমতা হলো মুখ্য। ক্ষমতায় থাকার জন্য এক কোটি মানুষকে যদি গুলি করে হত্যা করতে হয়, প্রশাসনের মাধ্যমে তারা গুলি করে হত্যা করে ক্ষমতায় থাকতে প্রস্তুত রয়েছে। আমরা কি করবো? আমাদের করণীয় কি? আমাদের অবশ্যই আমেরিকা, ইউরোপের দিকে, জাতিসংঘের দিকে তাকিয়ে থাকলে হবে না। তারা অনেক বক্তব্য দিয়েছে, অনেক বিবৃতি দিয়েছে, স্যাংশন দিয়েছে। এখন যা কিছু করার এই বাংলাদেশের জনগণকেই করতে হবে, এবং সেটি করার জন্য এদেশে গণঅভ্যুত্থান সৃষ্টি করতে হবে। জনগণকে তার ভোট এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজপথে নেমে আসতে হবে। জনগণ যদি রাজপথে নেমে আসে, ওই শেখ হাসিনাকে ভারত যতই সহযোগিতা করুক, ওই চীন যতই বাংলাদেশের এই অবৈধ সরকারকে স্বীকৃতি দিক না কেন, এই সরকার জনগণ রাস্তায় নেমে আসলে এক মিনিটও ক্ষমতায় থাকতে পারবে না। সুতরাং আমাদেরকে বাংলাদেশের জনগণের কাছে যেতে হবে, বাংলাদেশের জনগণের কাছে আমাদের কথাগুলো বলতে হবে। এখানে আমার অত্যন্ত ভালো লাগে যে আমরা যখন সমাবেশ করি, এই রিক্সা চালক ভাইয়েরা, এই শ্রমিক ভাইয়েরা, এই হকার ভাইয়েরা, তারা আয় উপার্জন বন্ধ করে আমাদের বক্তব্য শোনার জন্য সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায়। এই যে জনগণ জেগে উঠেছে, এভাবে আরো জনগণকে জাগ্রত করতে হবে। বাংলা।